Welcome back to Mister and Missus Sadhukhan. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। তো থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো, হ্যাঁ গো, আজকে আমি এসেছি আমার ভাইয়ের নতুন বাড়িতে। আমিও দেখব আর তোমাদেরও আজকে হোম ট্যুর দেবো। তো একটা বাড়ি তৈরি করতে শুধু অর্থ লাগে না, অনেক মানসিক চাপও থাকে। কেন মানুষ বাড়ি একবারই বানায়, কত খুঁটি নাটি দেখে শুনে বিচার বিবেচনা করে নিজের পছন্দ যাচাই করে নিয়ে তবে একটা বাড়ি তৈরি হয়। তো চলো এসো এবার আমার সঙ্গে তোমরাও দেখে নাও আমার ভাইয়ের স্বপ্নের বাড়ি, নতুন বাড়ি হোম ট্যুর। তো বাড়িতে ঢোকার মুখটা আগে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আর পুরো মার্বেল ফিনিশ করেছে তলা থেকে। তো এই বাড়ির কর্তাই আমাদের, মানে আমার ভাই। চলো তোমাদেরকে নিয়ে যাবে সব কিছু দেখাতে।
হাই বন্ধুরা, আজকে মিস্টার অ্যান্ড মিসেস সাধুখাঁ চ্যানেলের মাধ্যম থেকে আমার বাড়ির হোম ট্যুরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন, এই হচ্ছে আমাদের প্রথম ডাইনিং রুম। আসুন,
তো ঘরে ঢোকার মুখে দরজাটা হচ্ছে এই রকম কাটিংয়ে, আর এটা হচ্ছে প্লাইয়ে। চলো আমরা ঘরে প্রবেশ করি। একবার পুরো রুমটাকে আমি দেখিয়ে দিই, তারপরে ভাই সব কিছু বলে বলে দেখাবে। আর এই হলো কিচেন, আর এই ঢুকলাম যে দরজাটা দিয়ে, আর এখানে এইরকম এটা বাথরুম। এখানে বল দেখা,
তাহলে প্রথম আপনাদেরকে শুরু করি। এটা একটা হ্যান্ড ওয়াশের আছে, এখানে কল লাগানো হয়েছে, আয়না দেওয়া হয়েছে, লাইট দেওয়া হয়েছে, এখানে কিছু স্টোরেজ করা হয়েছে কিছু মালপত্র রাখার জন্য, বাসন ধোয়া।
বাহ কি দারুণ, প্রচুর স্টোরেজ হয়ে গেছে।
বেসিনটাকে ভালো একটা গ্রেনাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে ব্লু কালারের।
আর এটাও নিশ্চয়ই স্টোরেজ করা আছে।
এইটাও ওপরে এখানেও একটা বাথরুমের ভিতরে স্টোরেজ করা হয়েছে, যাতে অনেক কিছু মালপত্র কিছু রাখা যায়। চাপা থাকলেও কোনো ময়লা ফয়লা হলো না, অনেকটা স্টোরেজ আছে।
বাহ
তারপরে আসুন এবার বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম।
বাহ,
আসুন, এখানটা আপনার গিজার, গিজারের পয়েন্ট করা হয়েছে, এখানটা মিক্সার করা হয়েছে, একদিকে ঠান্ডা জল একদিকে গরম জল। পটি প্যান, সেরা কোম্পানি একটা ভালো পটি প্যান কেনা হয়েছে, দুদিকে সুন্দর ছোট্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
ডিজাইনটা সুন্দর।
এখানটা একটা চান করার জন্যে একটা শাওয়ার লাগানো হয়েছে, আর তারপরে লাইট লাগানো হয়েছে এখানটা কিছু রাখার জন্যে, এখানে কিছু শ্যাম্পু ফ্যাম্পু সাবান ফাবান রাখার জন্যে।
শাওয়ার আর টালিটাও তো সুন্দর।
টাওয়াল সুন্দর টালি করে ডিজাইন করে সেরকম কালার কম্বিনেশন করা হয়েছে, ফ্যান লাগানো হয়েছে।
আর এই হলো দরজার ডিজাইনটা। বাহ, চলো এবার রুমটা দেখা।
এরপরে এরপরে আপনাদেরকে ফল সিলিং দেখানো হচ্ছে।
ওয়াও, কি সুন্দর ডিজাইন হয়েছে। দুপাশে দুটো পাখা। আর এই পেনটা কি বলে, এটা কি সুন্দর চকচক করছে।
এটা এশিয়ান পেন্টসের আমাদেরকে ক্যাটালগ দেখানো হয়েছিল।
হুম,
এশিয়ান পেন্টসের ক্যাটালগ দেখে আমরা এই কালারটাকে চয়েস করেছি। এই কালারের সঙ্গে এই কালারটাকে আমাদের কম্বিনেশন আমাদের দেখানো হয়েছিল, আমরা সেই কালারটাকে পছন্দ করেছি এবং ওরা ভালো করে সুন্দরভাবে এই ডিজাইনটাকে ওরা ফুটিয়ে ধরে দিয়েছে।
আর নাইট ল্যাম্প।
এইটা এইটা একটা ডিজাইন, এটা একটা পিলার ছিল, সেই পিলারটাকে একটু ভালো ডিজাইন করার জন্যে একটা সানমাইকা প্লাইকে কেটে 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 এই লাগিয়ে তার মধ্যে দু রকমের রং করা হয়েছে।
বাহ, এটা প্লাই কেটে করেছে তাই?
হ্যাঁ, হুম, ইট ইট দিয়ে করা, কিন্তু এটা প্লাই দিয়ে করা হয়েছে।
এটা মনে হচ্ছে যেন ইটের গাঁথনি করা মতন লাগছে। ও
এরপরে আমরা চলে আসছি, একটা ওয়ালডপ করা হয়েছে এখানটা, তিন তিন পাল্লার একটা ওয়ালডপ করা হয়েছে, ছ ফুট হাইট,
বেশ সুন্দর ছোট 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 মানে এ খোপগুলো, মানে এটাকে কি বলে লেন্থ, মানে চ
লেন্থ, হ্যাঁ লেন্থ একুশ ইঞ্চি।
লেন্থ না, এগুলো খোপগুলোর মাপগুলো বেশ সামঞ্জস্য আছে, মানে খুব একটা চ লম্বাটা খুব একটা বেশি না।
একটা সুন্দর একটা সানমাইকা পেস্টিং করেছি দেখে এটাকে।
অনেক চিন্তা ভাবনা করে এই পেস্টিংটাকে করা হয়েছে। কালার কম্বিনেশন, কালার বাড়ির কালারের সঙ্গে এটাকে পেস্টিং করা হয়েছে। তারপরে আপনাদের একটা দেখাচ্ছি টিভি ইউনিট। এখানটা একটা টিভি থাকবে, কিছু ফুল ফুল আজকাল প্লাস্টিকে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, সে ফুল থাকবে। তারপর এই টিভি ইউনিটে এখানটা কিছু স্টোর করা আছে, কিছু বক্স ফক্স যদি কিছু রাখতে হয় সেইটা বাদ বাকি এখানে স্টোর করা হয়েছে কিছু জিনিস রাখার জন্য।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এটাও সানমাইকা পেস্টিং করা হয়েছে, খুব সুন্দর সানমাইকা, দেখতে গ্লেজি আছে। এরপরে আপনাদেরকে আমার সব থেকে বেশি টাইম কাটাবার যে জায়গাটা সেটা হচ্ছে এই মডুলার কিচেন। এইটাকে আমি সব থেকে ভালোভাবে চেষ্টা করেছি সাজাবার জন্যে, যাতে আমি এখানটা সুন্দর সুন্দর রান্না করতে পারি এবং ভালোভাবে খেতে পারি এবং খাওয়াতে পারি।
হুম, বাহ,
আসুন, চলে আসুন।
তাহলে তো তো মডুলারে এবার এসে সুন্দর সুন্দর রান্না খেতে হবে।
এই এখানটা একটা স্টোরেজ, এখানটা কাঁচ দিয়ে সাজানো হয়েছে। অন্য কোনো প্লেট প্লেট কাপ প্লেট যাবতীয় যেটা মনে করবো যে ভালো সেটাকে সাজাবো। এটা একটা টাফেন গ্লাস দিয়ে করা হয়েছে, এখানে কিছু রাখতে পারবো, সাজাতে পারবো। এই জায়গাটা যেটা খালি দেখতে পাচ্ছেন, এখানটা মাইক্রো ওভেনের জায়গা। এটা এখানে ইলেকট্রিক্যাল পয়েন্ট করা হয়েছে, এখানে মাইক্রো ওভেনটা বসবে। এখানটা স্টোরেজ আছে, এটা এই একটা স্টোরেজ আছে। তারপরে চলে আসি এখানটা,
চলো বন্ধ অবস্থায় পুরো আলমারিটা একবার দেখে নিই। এতক্ষণ তো ভাই খুলে খুলে দেখাচ্ছিল, এই দেখো। পরেরটায় যাই।
এইটাকে সেভ হিসাবে করা হয়েছে। এখানটা তেল, সসের বোতল, যাবতীয় কোনো রকমের বোতল ফোতল সব এর জন্য স্টোরেজ করা হয়েছে, দুটো করা হয়েছে এখানটা। এই চলে গেল। নেক্সট এই একটা সিস্টেম করা হয়েছে এখানটা
ওয়া, আমি তো বেশিরভাগ দেখি এগুলো শুধু কাঠের থাকে, এ তো অন্যরকম দেখছি।
পিওর স্টিল, এটা কুচিনা কোম্পানি থেকে করা হয়েছে। আমাদের এই পুরো ইন্টেরিয়ারের কাজটা, এটা পুরো ইন্টেরিয়ার কাজটা কুচিনা কোম্পানির কে দিয়ে করানো হয়েছে।
হুম, ও,
এবং ওনারা আমাদেরকে প্রথমে ল্যাপটপে এই ডিজাইনটাকে আমাদেরকে দেখিয়েছিল, তারপরে এই ডিজাইনটা দেখে আমরা ওটা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছি। এইগুলো আমাদেরকে সব দেখানো ছিল। এখানটা আমাদের ছুরি, হাতা, খুন্তি, চামচ এটাকে রাখার এটা একটা স্টোর হলো।
যাকে বলে কাটলারি সেট।
ইয়েস। তারপরে এখানটা বাটি, গ্লাস যাবতীয় রাখার জন্য।
এই একটা হলো এটা প্লেটের, ফাইবার প্লেট হোক, স্টিলের প্লেট হোক, যাই হোক, এখানটা প্লেটগুলোকে রাখলে তাহলে সুবিধা হয়, বার করা যাবে।
স্টিল হোক,
এখানে কিছু স্টোরেজ করা হয়েছে, এখানটা ওভেনটা, গ্যাস গ্যাস থাকবে, হ্যাঁ গ্যাস সিলিন্ডার থাকবে, সব হাইড্রোলিক করা হয়েছে, আপনি আপ সব বন্ধ হয়ে যাবে সব।
স্টোর, গ্যাস সিলিন্ডার,
এখানে কিছু স্টোরেজ করা হয়েছে, অনেক কিছু প্রেসার কুকার, তাওয়া, জিনিস ফিনিস, হাঁড়ি, ছোটো হাঁড়ি, হ্যাঁ এইগুলোকে করা হয়েছে।
বড় বড় জিনিস, যেন হাঁড়ি ডেচকি,
অটোমেটিক আপনি আপ।
ওই বন্ধ হয়ে গেল।
এখানটা সিঙ্ক করা হয়েছে, এখানে বাসনপত্র ধোবে। তারপর এখানটা সার্ফে বা স্কচ ব্রাইট এগুলো রাখার জন্যে, আরও খালি ধুলে হবে না, ধরার জন্য কিছু রাখতে হবে, এটাকে করা হয়েছে। এইখানটা এই পয়েন্ট, এখানে পয়েন্ট করা হয়েছে, এখানটা হচ্ছে ওয়াটার ফিল্টার লাগাবার জন্য। আর এখানে একটা পয়েন্ট করা হয়েছে, এখানটা চিমনিটা বসাবার জন্য। অলরেডি চিমনি আমাদের এসে গেছে, কিন্তু আমরা এখনো স্টল করিনি, এক দুদিনের মধ্যে স্টল হয়ে যাবে।
আর এই যে এগুলো, এই টালিগুলো,
এগুলো পুরো এগুলো পুরো একদম এই কোণ থেকে শুরু করে এখান থেকে পুরো টালি করা হয়েছে, যাতে কেউ হাত ফাত না লাগে বা তেল চিটে না হয়। রান্না করলে পুরো সাবান জল দিয়ে ধুলে পরে পুরো পরিষ্কার হয়ে যাবে এটা।
বা আবার এখানেও তো দেখছি একটা স্টোরেজ করেছিস রে।
এই জায়গাটা, এই ছোটটা, এই ছোটটা দেখা যাচ্ছে, এটা ওপেন করা হয়েছে।
হুম,
এইটা করা হয়েছে চাপাতি, চিনি, যেগুলো রোজগারের মশলাপাতি সব সময় যেগুলো লাগে, এগুলো হাতের কাছে রাখা হয়েছে যাতে খুলে না নেওয়ার জন্য, দেখতেও সুন্দর হবে। এখানে স্টোর সব করা হয়েছে, সব যাবতীয় কিছু জিনিস ফিনিস রাখার জন্য। এটা হাইড্রোলিক করা হয়েছে, এটা আপনি আমি এটাকে এমনি করে দিলাম, আপনি বন্ধ হয়ে গেল। এটা একটা কাঁচের দিয়ে হাইড্রোলিক করা হয়েছে, এখানে স্টোর করে দিলাম, এখানে ছেড়ে দিলাম, এটা আপনি আপ বন্ধ হয়ে যাবে।
বাহ, বন্ধ। আবার এখানেও তো একটা স্টোর করা আছে।
এখানেও একটা স্টোর করা হয়েছে।
বাহ, দারুণ। এবার চলো নিচের মার্বেলটা দেখি।
এইটা একটা মার্বেল দিয়েছে, এটা এটা বরফি কাটিংয়ে, এটা এটা মার্বেল, এটা না এক একদম মার্বেল, একদম পুরো মার্বেলে।
এটা মার্বেল দেখে তো মনে হচ্ছে টালির মতন রে, এত চকচক করছে। হুম,
এটা কোনো টালি ফিনিশ করা হয়নি, খালি একটা ঘরে করা হয়েছে।
বাহ, মার্বেলটা তো খুব ডিজাইনদার একদম।
সেটা খুব সুন্দর ডিজাইন।
আর এই এই মেঝেটা,
এই ঘরের মার্বেল, এইটা হচ্ছে ইটালিয়ান মার্বেল,
ও
এটা ইটালিয়ান মার্বেল। এটা গ্লেস, একটা আলাদা একটা গ্লেস থাকে। এটা বরফি বরফি সব আছে, দুটো বরফি করা হয়েছে, এটা কাটিং অনেক রকম মার্বেল থাকে যেটা কাটিং কাটিং মার্বেল, কিন্তু এটা কাটিং মার্বেল না, এটা আমাদের ডাইনিং রুম হিসাবে তার জন্য মার্বেলটাকে ভালো করে সুন্দর একটা কালার হিসাবে এটাকে চয়েস করা হয়েছে, যাতে দেখতে খুব ভালো লাগে।
হুম হুম
আর লাইটটা যখন পড়বে তখন এই মার্বেলটা যেন গ্লেজ পাওয়া যায়, এর জন্য এই মার্বেলটাকে আমরা চয়েস করা হয়েছে। সুন্দর বরফি বরফি কাটিং করা হয়েছে। আচ্ছা, এটা কোনো কাটিং মার্বেল না, এটা পুরো একটা সেটের মার্বেল এটা। তাহলে এবার আসুন, এটা আমাদের গেল কিচেন কাম ডাইনিং রুম। এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, সেখানটা আমাদের একটা রুম আছে আর মেয়ের একটা রুম আছে। চলুন আসুন।
চলো।